এইচএসসি পরীক্ষা 2025 ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র ফাইনাল সাজেশন টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য। এই সাজেশন ফলো করলে তুমি টেস্টে এবং ফাইনালে ভালো একটা ফলাফল করতে পারবা। দেখো, তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে 30 মার্কে, 30টা এমসিকিউ থাকবে, 30টাই উত্তর করতে হবে। সিকিউ 70 মার্ক, 11টার মধ্যে থেকে 60টা অ্যান্সার করতে হবে। টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে, সময় 3 ঘন্টা নাকি। তো প্রথমে আমরা সিকিউ নিয়ে কথা বলবো। সিকিউ কিভাবে পড়তে হবে, কোন কোন অধ্যায় পড়তে হবে। দেখো, অনেকগুলো অধ্যায় দেওয়া আছে এখানে, 1 2 3 4 5 6 7টা অধ্যায় দেওয়া আছে। সবগুলো অধ্যায় পড়তে হবে না, তোমাদের এমনিতেই সংক্ষিপ্ত সিলেবাস, আরও ছোটো করে দিব, আরও ছোটো করে দিব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখো, সবগুলো অধ্যায় পড়ার দরকার নেই, যেহেতু 11টা কোশ্চেন থেকে 60টা অ্যান্সার করতে হবে, আমাদের 4টা কোশ্চেন এবার যাবে। তো আমরা প্রথমে সর্বপ্রথম দেখব কোন অধ্যায় থেকে কয়টা কোশ্চেন হতে পারে নাকি। ব্যবসায়ের মৌলিক ধারণা, এখান থেকে একটা কোশ্চেন হয়। ব্যবসায়ের পরিবেশ, এখান থেকে দুইটা বা একটা কোশ্চেন হয়, অনেক সময় দুইটাই ধরলাম। এক মালিকানা ব্যবসা, এখান থেকে একটা কোশ্চেন হয়, আবার অনেক সময় অনেক বোর্ডে হয় না। অংশীদারি ব্যবসা, এখান থেকে দুইটা কোশ্চেন হবে। যৌথ মূলধনী, এখান থেকে দুইটা। সমবায় সমিতি, এখান থেকে দুইটা বা একটা হতে পারে। তারপরে ব্যবসায় নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতা, এখান থেকে দুইটা কোশ্চেন হয়। দেখো আমরা গণিত দেখি এখানে কয়টা হয়, 1 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর 2 হচ্ছে 6, 6 2 8, 8 আর 1 9, 9 আর 2 11টা কোশ্চেন হয়ে গেল। 11টা কোশ্চেন আমাদের এখানে হয়ে গেল। তো আমরা দেখে নিলাম যে কোন অধ্যায় থেকে কয়টা কোশ্চেন হয়ে গেল হবে। তো আমরা এভাবে দেখলাম যে 11টা কোশ্চেন হতে পারে। প্রথম অধ্যায় থেকে একটা, দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা, তৃতীয় অধ্যায় থেকে একটা, চতুর্থ অধ্যায় থেকে দুইটা, আর তারপর পঞ্চম অধ্যায় থেকে দুইটা, সমবায় সমিতি থেকে একটা, ব্যবসায় নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতা দুইটা। তো প্রত্যেক বোর্ডে তো প্রশ্ন একরকম হবে না নাকি, প্রত্যেক বোর্ডে প্রশ্ন একরকম হবে না। ধরো ব্যবসায়ের পরিবেশ এখান থেকে কুমিল্লা বোর্ডে দিল দুইটা, কিন্তু রাজশাহী বোর্ডে এখান থেকে দিল একটা, আবার ব্যবসায়ী মৌলিক ধারণা থেকে দিয়ে দিল দুইটা, এমন হতে পারে। কিন্তু সম্ভাবনা আছে এখান থেকে একটা দেওয়ার নাকি। তো সবগুলো অধ্যায় পড়ার দরকার নেই, যেহেতু তোমাদের 60টা অ্যান্সার করতে হবে নাকি। তোমরা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তারপর অংশীদারি ব্যবসায়, যৌথ মূলধনী, আর হচ্ছে লাস্টের অধ্যায়টা পড়বা নাকি। কয়টা অধ্যায় হলো? 1 2 4 5 12। কোন কোন অধ্যায় পড়বা? 1 2 4 5 12, এই 5টা অধ্যায় পর থেকে পড়বা। দেখো এখান থেকে কোশ্চেন কয়টা কমন পাবা, এখানে দুইটা, এখানে দুইটা চারটা, এখানে দুইটা ছয়টা, এখানে দুইটা আটটা, এখান থেকে একটা নয়টা, নয়টা কোশ্চেন কমন পাবা। তোমার দুইটাই অতিরিক্ত হবে, কারণ প্রশ্ন দিতে হবে মাত্র 60টা নাকি। 9টা কমন না পেলেও 6টা 8টা কমন পাবা বা 7টা কমন পাবাই নাকি। এই জন্য 1, 2, 4, 5, 12 এগুলা প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা ভালো করে পড়ে নিবা। এক মালিকানা ব্যবসা, সমবায় সমিতি এই দুইটা অধ্যায় বাদ দিয়ে দাও। এখন অনেকে বলবা সবগুলো অধ্যায় পড়তে পারত না, তাদের জন্য বলতেছি তোমরা কমপক্ষে ব্যবসার পরিবেশ 2 নম্বর অধ্যায়, 4 নম্বর অধ্যায়, 5 নম্বর অধ্যায়, 12 নম্বর অধ্যায়, এই 4টা অধ্যায় পড়ে যাও নাকি। প্রথমটা বাদ দিয়ে দিলাম তোমাদের জন্য যারা 5টা পড়তে পারবে না। আর যারা কোনো রকম রিস্ক নিতে চাও না তারা অবশ্যই 1 নম্বর অধ্যায়টা পড়ে নিবা, 1 নম্বর অধ্যায় পড়ে নিবা। আর সময় থাকলে প্রত্যেকগুলো দেখে নিবা, এক মালিকানা ব্যবসা দেখে নিতে পারো সময় থাকলে নাকি, তাহলে তোমার একেবারে পূর্ণাঙ্গ সাজেশন পেয়ে যা, কমন পাবা, তোমরা পুরো প্রশ্নই কমন পেয়ে যাবা। তো সিকিউ নিয়ে কথা বললাম, এগুলো পড়তে হবে তোমাদের। এবার এমসিকিউর জন্য কি করবা? এমসিকিউর জন্য যে লেখকের বই পড়তে আসো তুমি, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র, ওই লেখকের বই প্রতি লাইন বাই লাইন ভালো করে পড়তে হবে, তাহলে তুমি এমসিকিউ ভালো একটা মার্কস পাবা আর কমন পাবা নাকি। এমসিকিউতে যদি তুমি 30-এর মধ্যে 25, 26, 27, 28, 29 পেয়ে যাও, তখন সিকিউতে কম পেলেও তুমি এ প্লাস পেয়ে যাবা। তাহলে অনেকে 30-এ 30 পায় এমসিকিউ, এই জন্য বই ভালো করে পড়তে হবে। বই পড়ার পর তুমি টেস্ট পেপার সলভ করতে পারো, বিভিন্ন নাম করা স্কুলের প্রশ্নগুলো পড়তে পারো এমসিকিউ, তারপর বোর্ড কোশ্চেনগুলো ফলো করতে পারো। বোর্ড কোশ্চেন থেকে 2-3টা কোশ্চেন রিপিট হতে পারে, 2-3টা কোশ্চেন, 4টা কোশ্চেন রিপিট হয়। অনেকে বলবে যে শুধু বোর্ড কোশ্চেন পড়ো, শুধু বোর্ড কোশ্চেন পড়লে হবে না, তোমার সব পড়তে হবে, আগে বইগুলো পড়তে হবে, তারপর বোর্ড কোশ্চেন এমসিকিউ কীভাবে পড়তে হবে, না হয় এমসিকিউ কমন পাবে না। এখন আমি তোমাকে যদি বলি 5টা এমসিকিউ পড়ো, এই 500টা পড়ো, এখান থেকে কি সবগুলো কমন পাবা? কখনো কমন পাবা না। এই জন্য বই ভালো করে পড়তে হবে। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। আমরা অতি শীঘ্রই বাকি বিষয়গুলোর সাজেশনগুলো আপলোড করে দিব, প্রত্যেক সাজেশনগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবা। তাই প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।